আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আন্দোলন জোরদারে সিলেট বিএনপিকে কেন্দ্রের নির্দেশনা, পথ হারাবে না বিএনপি। হামলা মামলা গ্রেপ্তারের মধ্যেই আন্দোলনে সতর্ক কৌশল ক্ষমতাসীন আওয়ামী লীগকে কোণঠাসা করতে দেশের সব দলকে রাজপথে ঐক্যবদ্ধ করার সর্বাত্মক চেষ্টা কেন্দ্র থেকে শুরু করে শেকড় পর্যায়ের নেতা। জানিয়ে দেব দেশীয় অস্ত্র হাতে মহড়া দেওয়া কর্মীরা ছাত্রলীগের বিলুপ্ত কমিটির সভাপতির অনুসারী। এদিকে আবারও কুয়েত সরকারের পদত্যাগ। জানিয়ে দেব কাশ্মীরে হামলায় পুলিশকর্মী সহ নিহত 2, আহত 1 সিআরপিএফ জওয়ান। এবং সর্বশেষ জানিয়ে দেব ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, ১৪ জেলায় সতর্কতার সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আন্দোলন জোরদারে সিলেট বিএনপিকে কেন্দ্রের নির্দেশনা। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে আন্দোলন জোরদার করতে এবং বিভাগীয় সমাবেশ সফলে সিলেট বিএনপির নেতাদের নির্দেশনা দিয়েছে দলের হাইকমান্ড। রোববার বিকেলে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত মত বিনিময় সভায় এমন নির্দেশনা দেওয়া হয় বলে জানিয়েছে দলীয় সূত্র। মত বিনিময় সভায় দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র জানায়, আগামী ১৯ নভেম্বর বিএনপি সিলেট বিভাগীয় সমাবেশ সফল করতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও শীর্ষ নেতারা স্থানীয় নেতৃবৃন্দকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় নেতাদের মধ্যে বক্তব্য দেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি নাসির রহমান, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য কলিম উদ্দিন মিলন, কেন্দ্রীয় বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক ও হবিগঞ্জ জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জি কে গাউস, মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুল কাইয়ুম জালালি পঙ্কি। বৈঠকের বিষয়টি নিশ্চিত করে সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বাংলা নিউজকে বলেন, জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে সরকারের পদত্যাগের দাবিতে আগামী ১৯ নভেম্বর বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে দলের সব নেতাকর্মীদের সম্পৃক্ততায় কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে কাজ করতে নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয় ও স্থানীয় ইস্যুগুলো নিয়ে আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখার প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়। বিভাগ ও জেলার দায়িত্বশীল নেতারা মত বিনিময় সভায় অংশ নেন বলেও জানান তিনি।
পথ হারাবে না বিএনপি। হামলা মামলা গ্রেপ্তারের মধ্যেই আন্দোলনের সতর্ক কৌশল ক্ষমতাসীন আওয়ামী লীগকে কোণঠাসা করতে দেশের সব দলকে রাজপথে ঐক্যবদ্ধ করার সর্বাত্মক চেষ্টা কেন্দ্র থেকে শুরু করে শেকড় পর্যায়ের নেতা। সংবিধান অনুযায়ী 2023 সালের ডিসেম্বর থেকে 2024 সালের জানুয়ারির মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। জাতিসংঘ সহ উন্নয়ন সহযোগী দেশগুলো চায় সব দলের অংশগ্রহণে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু ক্ষমতাসীন আওয়ামী লীগ চায় সরকার থেকেই 2014 এবং 2018 সালের মতোই পাতানো নির্বাচন। অন্যদিকে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে মাঠের বিরোধী দল হিসেবে বিএনপি সহ দেশের অধিকাংশ দল চায় নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। এ নির্বাচনকে সামনে রেখে আন্দোলনে নেমেছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। একই সঙ্গে ভোটের অধিকার নিশ্চিত করার দাবিতে আন্দোলনরত অন্যান্য দলগুলোর সঙ্গে যুগপৎ কর্মসূচি পালনের লক্ষ্যে সংলাপ চালিয়ে যাচ্ছে দলটি। এতে বেশ সাড়া পাচ্ছে বিএনপির এই সুচিন্তিত কর্মকৌশলে ক্ষমতাসীন আওয়ামী লীগের নীতি নির্ধারকদের মাথায় চিন্তার ভাঁজ ফেলেছে। ফলে টানা 3 টার্ম থেকে ক্ষমতায় থাকা দলটির বিএনপিকে ভয়ভীতি দেখাতে নেতাদের নামের তালিকা তৈরি করছে, পুরনো মামলা নতুন করে চালু করছে। একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী এবং দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঠে নামিয়ে বিএনপির আন্দোলনের গতিরোধ করতে যাচ্ছে। এতে করে রাজপথে সংঘাত, সংঘর্ষ, রক্তারক্তি এবং বিএনপির ৫ জন নেতার প্রাণহানি ঘটেছে। কিন্তু বিএনপির গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এমন এক ডজন নেতার সঙ্গে কথা বলে জানা যায়, তারা কোনো কিছুতেই থামবে না। যত বাধাই আসুন তারা রাজপথে আন্দোলনের মাধ্যমে ক্ষমতাসীন দলকে কোণঠাসা করবেন। কারণ তারা বিশ্বাস করেন রাজপথ যে দলের নিয়ন্ত্রণে থাকে নির্বাচনে ফলাফলও সে দলের পক্ষে যায়। 2018 সালের নির্বাচনের দিনের ভোট রাতে হয়ে যাওয়ার তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বিএনপি ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে দেশব্যাপী কর্মসূচি পালন করছে। সাম্প্রতিক সময়ে বিএনপির এসব কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে উজ্জীবিত হয়ে উঠেছেন। তারা কর্মসূচিতে বাধা, হামলা, মামলা, এমনকি পুলিশের গুলিতে সহযোদ্ধাদের মৃত্যুতেও ভীতি নয় বিএনপি নেতাকর্মীরা, বরং শোককে শক্তিতে রূপান্তরিত করে আন্দোলন আরও বেগবান করার শপথ নিয়েছেন তারা। বিএনপির নীতি নির্ধারণী নেতারা মনে করেন মাঠের আন্দোলনে চাঙ্গা ভাব এবং জনসম্পৃক্ততা দেখে সরকারেরই মধ্যে ভড়কে গিয়েছে। তাই চলমান আন্দোলন ঠেকাতে এবং বানচাল করতে তারা নানা রকম কূটকৌশলের আশ্রয় নিতে পারে। অতীতের মতো নিজেরা অপকর্ম করে দায় চাপাতে পারে বিএনপির ওপর। এজন্য আন্দোলন পরিচালনায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে বিএনপি। শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। কর্মসূচি পালনে সতর্ক থাকার, আঘাত এলে তবেই প্রতিরোধ গড়ে তুলতে বলা হয়েছে। এছাড়া যে কোনো কর্মসূচির আগে সংশ্লিষ্ট নেতাদের নিয়ে বৈঠক করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানেই দেওয়া হচ্ছে কৌশলের দিক নির্দেশনা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে কর্মসূচি নিয়ে আমরা মাঠে থাকব। এসব কর্মসূচি বানচাল করতে সরকার ষড়যন্ত্র করবে মেনে নিয়েই আন্দোলন পরিচালনা করছে। তবে আমরা সতর্ক আছি, যে কোনো ধরনের প্রতিবন্ধকতা আঘাত আসলে রুখে দেওয়া হবে। এখন আমরা যারা নীতি নির্ধারক আছি তাদের সিদ্ধান্ত নিতে হবে কর্মীদের সাথে তাল মেলাবো নাকি পিছিয়ে থাকবো। তবে কর্মীরা মাঠে নামলে নেতাদের না নেমে উপায় থাকবে না। বিএনপি সূত্রে জানা যায়, গত 22 আগস্ট থেকে জ্বালানি তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি, নেতাকর্মী হত্যার প্রতিবাদে উপজেলা, থানা, পৌরসভা ও ওয়ার্ডে ওয়ার্ডে বিক্ষোভ সমাবেশ করছে বিএনপি। এসব কর্মসূচিতে সাধারণ মানুষের অংশগ্রহণে উজ্জীবিত হয়ে ওঠেন তৃণমূলের নেতাকর্মীরা। বিএনপি নেতারা অভিযোগ করে বলেন, জনস্বার্থে এবং জনগণের সাথে সম্পৃক্ত ইস্যুতে বিএনপি যখন মাঠে ঘাটে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে, জনগণকে সাথে নিয়ে সরকার পতনের আন্দোলন বেগবান করছে, তখনই নতুন করে ফের হামলা মামলা গ্রেপ্তার শুরু হয়। এর মাধ্যমে বিএনপি নেতাকর্মীদের মাঝে ভীতি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেশীয় অস্ত্র হাতে মহড়া দেওয়া কর্মীরা ছাত্রলীগের বিলুপ্ত কমিটির সভাপতির অনুসারী। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের কমিটি বিলুপ্তির পর রামদা, হকিস্টিক রড, সেনি নিয়ে মহড়া দিয়েছেন বিদায়ী সভাপতি মোহাম্মদ ইলিয়াস মিয়ার অনুসারীরা। গতকাল শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তাদের মহড়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। মহড়ায় অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন ফার্মেসি বিভাগের দশম ব্যাচের শিক্ষার্থী ইমাম হোসাইন ওরফে মাসুম ও আইসিটি বিভাগের 11তম ব্যাচের শিক্ষার্থী কাজল হোসাইন। বিদায়ী সভাপতি মোহাম্মদ ইলিয়াস মিয়া নিশ্চিত করেছেন তারা দুজনই তার কর্মী। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার রাতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত করা হয়। এ খবর পেয়ে গতকাল শনিবার বেলা 3টায় পদপ্রত্যাশী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রেজাই এলাহির অনুসারী নেতাকর্মীরা মোটরসাইকেল নিয়ে ক্যাম্পাসে আনন্দ মিছিল ও মহড়া দেন। এ সময় গুলির আওয়াজ ও ককটেল বিস্ফোরণের শব্দে পুরো এলাকা প্রকম্পিত হয়। কেউ কেউ লাঠি সোঁটা হাতে অবস্থান নেন। আবারও কুয়েত সরকারের পদত্যাগ। সংসদ নির্বাচনে বিরোধীরা সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর উপসাগরীয় দেশ কুয়েতে সরকার পদত্যাগ করেছে। রোববার পদত্যাগপত্র গ্রহণ করেছেন দেশটির crown prince Sheikh Meshal Al Ahmad Al Sabah. কুয়েতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোনার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। প্রতিবেদনে বলা হয়, ক্রাউন প্রিন্স শেখ মেশাল ক্ষমতাসীন আমিরের বেশিরভাগ দায়িত্ব গ্রহণ করেছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী শেখ আহমদ নাওয়াফ আল সাবা নেতৃত্বাধীন বিদায়ী সরকারকে নতুন মন্ত্রিসভা গঠন না হওয়া পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার পদে থাকার নির্দেশ দিয়েছেন। গত 29 সেপ্টেম্বর কুয়েত সংসদ নির্বাচন হয়। সেখানে দেশটির বিরোধিতা সংখ্যাগরিষ্ঠতা পায়। কয়েক দশক ধরে চলমান রাজনৈতিক অচল অবস্থার অবসানে এর আগে কুয়েতে পার্লামেন্টে ভেঙে দেওয়া হয়। কয়েক দশক ধরে চলমান রাজনৈতিক অচল অবস্থার অবসানে এরা আগে কুয়েতে পার্লামেন্টে ভেঙে দেওয়া হয়।
কুয়েতের রাজনৈতিক দলের অনুমতি না থাকলেও দেশটির সংসদের ক্ষমতা অন্যান্য উপসাগরীয় রাজতন্ত্রের তুলনায় অনেক বেশি। দেশটির সংসদের আইন পাশ ও আটকে দেওয়ার ক্ষমতা, মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ এবং জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে অনাস্থা ভোটের ডাক দেওয়ার ক্ষমতা রয়েছে। এর আগে গত জুলাইতে বিরোধীরা পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর শেখ আহমাদকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেন crown prince Sheikh Meshal Al Ahmad Al Sabah, সূত্র মিডল ইস্ট মনিটর। জম্মু কাশ্মীরে আলাদা হামলায় নিহত দুই। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় সন্ত্রাসী হামলায় এক পুলিশ সদস্য নিহত এবং আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর এক জওয়ান আহত হয়েছেন। আহত জওয়ানকে হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে রোববার শোপিয়ানে সন্ত্রাসী ও নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে নাসির আহমেদ ভাট নামে এক সন্ত্রাসী নিহত হয়েছে। খবর পার্স টুডে। জম্মু কাশ্মীর পুলিশ বলছে, রোববার সন্ত্রাসীরা পুলওয়ামার পিঙ্গলানাতে সিআরপিএফ এবং পুলিশের যৌথ তল্লাশি টিমের ওপর গুলিবর্ষণ করে নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে। সন্ত্রাসীদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। রোববার জম্মু কাশ্মীরে এটি ছিল দ্বিতীয় সন্ত্রাসী হামলা। দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামায় এই হামলার কয়েক ঘণ্টা আগে সোপিয়ানে সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে এক সন্ত্রাসী নিহত হয়। নিহতের নাম নাসির আহমেদ ভাট। তিনি নওপোরা বসকোসানের বাসিন্দা। পুলিশ বলছে, নিহত সন্ত্রাসী লস্কর ই তৈয়বার সঙ্গে যুক্ত ছিল। তার কাছ থেকে গোলাবারুদ, পিস্তল, এক রাইফেল সহ অনেক অস্ত্র জব্দ করা হয়েছে। তিনি বেশ কয়েকটি সন্ত্রাসী অপরাধে জড়িত ছিলেন। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও ন্যাশনাল কনফারেন্সের ভাইস চেয়ারম্যান ওমর আবদুল্লাহ সন্ত্রাসী হামলা প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় বলেন, আমি জম্মু কাশ্মীর পুলিশ সদস্যদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আহত সিআরপিএফ সেনা সদস্যের দ্রুত আরোগ্য কামনা করছি। এর আগে গত 30 সেপ্টেম্বর বারামুল্লায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই সন্ত্রাসীদের মৃত্যুর হয়েছিল। সে সময় কাশ্মীর জোনের এডিজিপি বিজয় কুমার বলেছিলেন, উভয় স্থানীয় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন জৈশ ই মোহাম্মদের সঙ্গে যুক্ত ছিল। এছাড়া সোপিয়ানেও নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের ঘিরে ফেলেছিল, কিন্তু তারা পালিয়ে যায়। ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, ১৪ জেলায় সতর্কতা সংকেত। দেশের ১৪ জেলার ওপর দিয়ে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার ভোর ৫টা থেকে বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোকে দেওয়া সতর্কবার্তায় একথা বলা হয়েছে। এতে বলা হয়, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোতে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, আগামী আরও 3 থেকে 4 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এর প্রভাবে সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা সংবাদ মাধ্যমকে জানান, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এলাকায় লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে আগামী 3 দিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। এছাড়া রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।